নমস্কার উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প শিয়াল পণ্ডিত কুমির দেখলে সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে তখন সে ভাবলে ও ঢের লেখাপড়া জানে তাতেই খালি আমাকে ফাঁকি দেয় আমি মূর্খ লোক তাই তাকে আঁকতে পারি না অনেকক্ষণ ভেবে কুমির এই ঠিক করলো যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব করে লেখাপড়া শেখাতে হবে তারপর দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হলো শিয়াল তখন গর্তের ভিতরে বসে কাঁকড়া খাচ্ছিল কুমির এসে ডাকলে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বাড়ি আছো কুমির বললে ভাই এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি মূর্খ হলে করে খেতে পারবে না ভাই তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও শিয়াল বললে শিয়াল বলতে আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাতটাকে দেখে চলে গেল তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বললে পর তো বাপু কানা খানা গানা ঘানা কেমন লাগে কুমির ছানা এই কথা বলে সে তার ঘাড় ভেঙে খেয়ে ফেলল পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো ছয় দিকে ছয় বার দেখালে শেষের টাকা দেখালে দুইবার বোকা কুমি তা বুঝতে না পেরে ভাবলে সাতটাই দেখানো হয়েছে তখন সে চলে গেল আর অমনি শিয়াল থানাগুলোর একটাকে আড়ালে নিয়ে গিয়ে বললো অরতো বাপর গানা খানা গানা ঘানা কেমন লাগে কুমির ছানা এই কথা বলে সেটার ঘাড় ভেঙে খেয়ে ফেললো পর দিন কুমির তো ছানা দেখতে এলো শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচটাকে দেখালো শেষের থেকে দেখালো তিনবার তাতে এই কুমির খুশি হয়ে চলে গেল তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটি ছানাকে খেন এমনি করে সে রোজ একটি ছানা খায় আর কুমির এলে তাকে ফাঁকে দিয়ে ভোলায় শেষে যখন একটি ছানা বই আর রইল না তখন সে একটিকেই সাতবার দেখিয়ে সে কুমিরকে বোঝালো তারপর কুমির চলে গেলে সেটিকেও খেয়ে ফেলল তারপর আর একটিও রইল না তখন শিয়ালনি বললে এখন উপায় কুমির এলে দেখাবে কি ছানা না দেখতে পেলে তো অমনি আমাদের ধরে খাবে শিয়াল বললে আমাদের পেলে তো ধরে খাবে নদীর ওপারের বনটা খুব বড় চলো আমরা সেখানে যাই তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতেই পারবে না এই বলে শিয়াল শিয়ালনিকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল এর খানিক বাদে কুমির এসেছে সে এসে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত বলে কত ডাকল কেউ তার কথার উত্তর দিল না তখন সে গর্তের ভিতর বার খুঁজে দেখল শিয়ালও নেই শিয়ালনিও নেই খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে তখন তার খুব রাগ হলো আর সে চারদিকে ছুটি ছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখলো ওই শিয়াল আর শিয়ালনি সাঁতরে নদী পার হচ্ছে অমনি দাঁড়া হতভাগা বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল জলের নিচে ছুটতে কুমিরের মতো আর কেউ পারে না দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনের একটা পা কামড়ে ধরল শিয়াল সবে তার সামনের দুপা ডাঙাই তুলেছিল শিয়ালনি তার আগে উঠে গিয়েছিল কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালনিকে ডেকে বললে শিয়ালনি শিয়ালনি আমার লাঠি গাছা ধরে কে টানাটানি করছে লাঠিটা এবার নিয়ে যাই এই কথা শুনে কুমির ভাবলে তাই তো পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি শিগগির লাঠি সেরে পা ধরে এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে অমনি শিয়াল এক লাফে টাঙায় উঠে গিয়েছে উঠেই বোঁ করে দে তারপর বনের ভিতর ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে তারপর থেকে কুমির বলি শিয়ালকে খুঁজে বেড়াই কিন্তু শিয়াল বড্ড ছাড়া তাই তাকে ধরতে পারে না তখন সে অনেক ভেবে এক ফন্দি করল কুমির একদিন চড়াই গিয়ে হাত পা ছড়িয়ে মরার মতো পড়ে রইল তারপর শিয়াল আর শিয়ালনি কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন হয়ে পড়ে আছে তখন শিয়ালনি বললে মরে গেছে চলো গে শিয়াল বললে একটু দেখে দেখেনি। এই বলে সে কুমিরের আর একটু কাছে গিয়ে বলতে লাগলো না এটা দেখছি বড্ড বেশি মরে গেছে অত বেশি মরাটা আমরা খাই যেগুলো একটু একটু নড়ে চড়ে আমরা সেগুলো খাই তা শুনে কুমির ভাবলে একটু নড়ি চড়ি নইলে খেতে আসবে না এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়তে লাগলো তা দেখে শিয়াল হেসে বলল ওই দেখো লেজ নাড়ছে তুমি তো বলেছিলে মরে গেছে তারপর কি আর তারা সেখানে দাঁড়ায় তখন কুমির বললে বড্ড ফাঁকি দিলে তো আচ্ছা এবারে দেখাবো একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসত কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইলো ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবে সেদিন শিয়াল এসে দেখলো সেখানে একটিও মাছ নেই অন্যদিন ঢের মাছ চলাফেরা করে শিয়াল ভাবল ভালো রে ভালো আজ সব মাছ গেল কোথায় বুঝেছি এখানে কুমির আছে তখন সে বললে এখানকার জলটা যাই পরিষ্কার এটা ঘোলা না হলে কি খাওয়া যায় চলো শিয়াল নি আর এক জায়গায় যাই এই কথায় শুনে কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলো তা দেখে শেয়াল হাসতে হাসতে ছুটে পালিয়েছে আর একদিন শেয়াল এসছে কাঁকড়া খেতে কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে শিয়াল তার টের পেয়ে বললে এখানে কাঁকড়া নেই থাকলে দু একটা ভাসত অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিল কাজেই শিয়াল আর জলে নামলো না এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো তখন আর সে কি করে মুখ দেখাবে কাজেই সে তার ঘরের ভেতর গিয়ে বসে রইল নমস্কার